আসসালামু আলাইকুম, আমি জুবাইর, আপনারা দেখতেছেন Jubair lifestyle YouTube channel. আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আসামের চায়ের ইতিহাস। এটা কবে থেকে এত বিখ্যাত হলো এবং কিভাবে হলো, আর কিভাবে আমাদের আসামের চা শুধু আমাদের ভারতে নয়, কিভাবে পুরো পৃথিবীতে আমাদের আসামের চা এত জনপ্রিয়তা লাভ করলো, সেই নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার চায়ের ইতিহাসের প্রথম টপিকটা হচ্ছে আসামের চায়ের শুরু আর গল্পটা কোথায় থেকে। চায়ের ইতিহাস বলতে গেলেই সাধারণত আমরা চীনের কথা মনে করি, কিন্তু পৃথিবীতে বাণিজ্যিকভাবে সবচেয়ে বড় চা অধ্যায় শুরু হয় আমাদের আসাম থেকেই। আঠারোশো তেইশ সালে আসামের সিংফু উপজাতির প্রধান বিষ্ণুরাম মেডে ব্রিটিশ অফিসারদের জানান যে তারা জঙ্গলে এক বিশেষ পাতার রস পান করেন, যার স্বাদ আজকের চায়ের মতোই। কিন্তু ব্রিটিশরা প্রথমে ব্যাপারটি বিশ্বাস করতে পারেননি। পরে তারা যখন নিজেরাই সেই পাতা মানে সংগ্রহ করে পরীক্ষা করলো, তখন তারা নিশ্চিত হলো যে আসামের জঙ্গলে সত্যি স্বাভাবিকভাবেই চা গাছ জন্মায়। আর এটাই ছিল আমাদের আসামের চায়ের ইতিহাসের প্রথম আলো। তো পয়েন্ট নাম্বার টু হচ্ছে বাণিজ্যিক চাষের সূচনা, আসামের ক্ষমতার উত্থান। আঠারোশো সাঁইত্রিশ সালে আসামের চা প্রথম বাণিজ্যিকভাবে উৎপাদন করে আসাম কোম্পানি। পরের বছর অর্থাৎ আঠারোশো আটত্রিশ সালে আসামের চা প্রথমবারের মতো ইংল্যান্ডের নিলামে বিক্রি হয়। সেই নিলামের পর পুরো ইউরোপ জুড়ে এক আলোচনার ঝড় উঠে। এক নতুন জায়গার চা এসেছে, নাম হচ্ছে আসাম। সেদিনের পর থেকে আসামের চায়ের সুনাম বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। পয়েন্ট নাম্বার থ্রি, কেন আমাদের আসামের চা পুরো বিশ্ব জুড়ে বিখ্যাত হলো? তো আমাদের আসামের চা মানে পুরো বিশ্ব জুড়ে এত বিখ্যাত হওয়ার মূল চারটা কারণ আছে, যেগুলোর মধ্য থেকে প্রথমটা হচ্ছে গিয়ে শক্তিশালী স্বাদ ও গন্ধ। আসামের চা পৃথিবীর অন্যতম বোল্ড ফ্লেভার এর জন্য পরিচিত। গাঢ় রং, মজবুত স্বাদ এবং দুধ চায়ের জন্য অসাধারণ মান। কারণ নাম্বার টু, বিশ্বের সবচেয়ে বড় চা উৎপাদন অঞ্চল আমাদের আসাম। আসামের বিশাল উপত্যকা, বিশেষ করে ব্রহ্মপুত্র নদের দুই তীর, প্রাকৃতিকভাবে চা চাষের জন্য অসাধারণ পরিবেশ দেয়। ফলাফল, বিশ্বের মোট কালো চায়ের উল্লেখযোগ্য অংশই উৎপাদিত হয় আসামে।
আসামের চা পুরো বিশ্ব জুড়ে এত বিখ্যাত হওয়ার কারণ নাম্বার থ্রি, অনন্য আবহাওয়া। আসামের আবহাওয়া হলো চায়ের জন্য উপযুক্ত এক জাদুকরী মিশ্রণ। অতিরিক্ত বৃষ্টি, আর্দ্রতা, নদীর পুষ্টি, এগুলোই আসামের চায়ে অনন্য স্বাদ দেয়, যা অন্য কোথাও নেই। কারণ নাম্বার ফোর, দুইবার চায়ের মৌসুম। বিশ্বে খুব কম জায়গায় বছরে দুইবার চা তোলা হয়। আসামে হয় ফার্স্ট ফ্লাশ এবং সেকেন্ড ফ্লাশ। এর মধ্যে দ্বিতীয় ফ্লাশের চা বিশ্বে আসাম সেকেন্ড ফ্লাশ নামে খুবই জনপ্রিয়। টপিক ফোর, আমাদের আসামের চা শুধু ভারতবর্ষে বিখ্যাত নাকি পুরো পৃথিবীতে? অনেকেই ভাবেন আসামের চা শুধু ভারতের মধ্যেই জনপ্রিয়। আসলে সত্যটা সম্পূর্ণ উল্টো। আজ আসামের চা রপ্তানি হয় ইংল্যান্ড, রাশিয়া, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, এমনকি আফ্রিকার কয়েকটি দেশেও। বিশ্বজুড়ে মানুষ যখন স্ট্রং ব্ল্যাক টি খুঁজে, তখন তাদের প্রথম পছন্দ হয়ে ওঠে আসাম টি। গর্বের বিষয় হলো, আজ আসাম টি নিজেই একটি আন্তর্জাতিক ব্র্যান্ড।
এই নেও রে, ধরো। গেলা নিয়ে আই যা।
পয়েন্ট নাম্বার ফাইভ, আসামের মানুষের অবদান। এই সাফল্যের পেছনে কারা? আসামের চা ইতিহাস কেবল জমির নয়, এটি পরিশ্রমী শ্রমিকদের, বাগানকর্মীদের এবং স্থানীয় মানুষের গল্প। তাদের কঠোর পরিশ্রম, প্রতিদিনের সংগ্রাম আজ আমাদের আসামকে বিশ্বের চা মানচিত্রে আলাদা স্থান এনে দিয়েছে। তাদের এই অবদানই আসামের চাকে শুধু শিল্প নয়, একটি সাংস্কৃতিক, একটি পরিচয় এবং একটি আবেগে পরিণত করেছে। নাম্বার সিক্স, আসাম এখন কিভাবে বিশ্বমঞ্চে আরও এগিয়ে যাচ্ছে? আজ আসামের চা শুধু ঐতিহ্য নয়, এটি আন্তর্জাতিক বাণিজ্যের একটি শক্তিশালী নাম। বিশ্বে বিভিন্ন চা প্রদর্শনীতে, ব্র্যান্ডিংয়ে, আধুনিক প্যাকেজিংয়ে আসাম দিন দিন আরও জনপ্রিয় হচ্ছে।
কত আইবা, খাইবা, যাইবা। ও গরু পিকনিক হইলে।
নাম্বার সেভেন, কেন আসামের চা আমাদের গর্ব? কারণ এটি শুধু পানীয় নয়, এটি আমাদের মাটি, আমাদের ইতিহাস, আমাদের মানুষের পরিশ্রম এবং বিশ্বের সামনে আসামের সবচেয়ে বড় পরিচয়। যেখানে চা আছে সেখানে আসামের নাম আছে। ছিল আমার আজকের আসামের চায়ের ইতিহাস নিয়ে ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye, thank you for watching.